নমস্কার বন্ধুরা, Malar Rannaghor আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কাঁচা আম দিয়ে রুই মাছের দারুণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে বানাবো ভীষণ টেস্টি আমরুই। তাহলে চলুন শুরু করি। পুরো ভিডিওটিতে আমার সাথে থাকার অনুরোধ রাখলাম। আমি এখানে 3 পিস রুই মাছ নিয়েছি আর মাছগুলোকে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার কড়াইতে সর্ষের তেল দিয়েছি। মাছগুলো এবার এক একে তেলের মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো একটু লাল করে ভেজে নেব, তবে খুব কড়া করে ভাজবো না। মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছে। আর কড়াইয়ের তেলটা অনেকটা মনে হলো, তাই একটু কমিয়ে নিলাম। এবার ওই তেলেই পাঁচফোড়ন দিয়ে একটু ভেজে টুকরো আমগুলো দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিলাম। এবার আমগুলো একটু ভেজে নেব। কিছু গুঁড়ো মশলা নিয়েছি, যেমন হাফ চা চামচ করে হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সেগুলো দিয়ে দিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম আর সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে ভালো করে। এবার পরিমাণ মতো জল দিলাম। আমি এখানে খুব বেশি ঝোল করব না, সেই জন্য অল্প জল দিলাম। আপনারা যেমন ঝোল খেতে পছন্দ করেন তেমন জল দিয়ে নেবেন। ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। মাছ দেবার পর আমি গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে 4-5 মিনিট রেখে দেব। এখানে আপনারা আলুও দিতে পারেন, সেক্ষেত্রে আলুগুলো প্রথমে তেলে দিয়ে ভালো করে ভেজে তারপরে আম দেবেন। একটু ঝোল ঝোল রাখলে ওটাও খেতে বেশ ভালো হয়। তবে আজকে আর আমি আলু দেব না, আমি রুই মাছটা একটু ঝালের মতো গ্রেভি গ্রেভি করে বানাবো। ঢাকা খুলে নিলাম। ঢাকা খুলে মাছগুলো একটু উল্টে পাল্টে দিয়ে এবার ওর মধ্যে সর্ষে বাটা দিলাম। আমি সর্ষে বাটাটা একটু ছেঁকে নিয়েছিলাম, তবে না ছেঁকেও দেওয়া যায়, কোনো অসুবিধা নেই। সর্ষে বাটা দিলে টেস্টটা আরও সুন্দর হয়, খেতে ভীষণ ভালো লাগে। আর দিলাম সামান্য চিনি, যেহেতু কাঁচা আম দিয়েছি টকটা ব্যালেন্স করার জন্য চিনিটা দিলাম। তবে যারা পছন্দ করেন না তারা নাও দিতে পারেন। এবার কয়েক সেকেন্ড ফুটিয়ে নেব, নিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল আমরুই। এটি তৈরি করা যেমন সহজ তেমন খুব কম সময়ে হয়েও যায়। এটি গরমের আদর্শ একটি রেসিপি। একটি পাত্রে ঢেলে নিলাম। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, খেতেও ভীষণ সুন্দর হয়। গরম ভাতের সাথে একটি পদই যথেষ্ট। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর ফেসবুক বন্ধুরা প্লিজ ফলো করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অজস্র ধন্যবাদ।